হাই গাইস, আর নতুন ভিডিও নিয়ে এসে গেলাম। সমস্ত রকম লাইটের মাল পাবেন, A to Z, 10 পাটের গেট, 9 পাটের গেট, 13 পাটের গেট, 5 পাটের গেট, সমস্ত রকম মাল পাবে। গোডাউনে অ্যাভেলেবেল আছে, অর্ডার দিতে পারেন। ভীম থেকে, গেট থেকে সমস্ত রকম মাল পাবেন। ফুলের টাস্ক থেকে ফুলের সমস্ত রকম ফুলের মাল পাবে। বিয়েবাড়ির ফুলেরও মাল পাবেন। বিয়েবাড়ি যেসব ফুলের টাস্ক হয়, সার স্টারের মাল আছে, ঘট আছে, ভীম, বকফুল, হাতে গোলাপ। এখন কারখানার রাত হয়ে গেছে, ছুটি হয়েছে, টাইম পাচ্ছি না, নাই ভিডিওটা ছাড়তাম, হাতে টাইম নেই, ফাঁক ফেলে ভিডিও করি। আপনার যদি লাগে এই নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের বাড়ি উলুবেড়িয়া দামোদরপুর, কারখানা হচ্ছে উলুবেড়িয়া দামোদরপুর। স্টেশন দিয়ে নেবে, যে কোনো টোটোওয়ালাকে বললে ঠিক নামিয়ে দিবে। সান আর্চিং আছে, A to Z মাল পাবেন। এমন কোনো ডিজাইন নেই পাবেন না, আপনাদের যদি ক্যাটালগ থেকে দিতে পারেন।